আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। গরমে পদ্মার পাড়ে অনেক সুন্দর পরিবেশ। রাজশাহী কাটাখালী থেকে শাহাপুর পদ্মার পাড়ে গিয়ে অনেক সুন্দর পরিবেশে আমরা অনেক মজা করেছিলাম। তো সেই জায়গার ভিডিওটি আপনারা ছোটোখাটো কিছু দেখেছিলেন লাইভে, আরেকটি ভিডিও আপনাদের মাঝে দেওয়া হলো। গরমে নদীর ধারে যে যেই গরম ছিল, আর নদীর ধারে যে এত বাতাস যে নদীর ধারেই থাকতে মন যাচ্ছিল। আমরা প্রায় দুই ঘন্টার মতো নদীতে ছিলাম, দেখে অনেক ভালো লেগেছে, অনেক মনোমুগ্ধকর পরিবেশ। এই মনোমুগ্ধকর পরিবেশ থেকে আসতে ইচ্ছাই করছিল না, মনে হচ্ছিল যে এখানেই থেকে যায়। মানুষজন এখানে ভালোই গোসল করছিল, একদমে ডুবেছিল, খালি কোনো রকমে মাথাটা বের করে রাখছিল যাতে তাদেরকে গরম না লাগে। আপনারা চাইলে নদীর ধারে গোসল করতে পারেন। এরকম নদীর ধারে ঘুরলে অবশ্যই মন ভালো হয়ে যাবে। আপনারা চাইলে মাঝে মধ্যেই ঘুরবেন। আর নদীর ধারে ঘোরা তো অনেক ভালো, একবারে অসাধারণ প্রাকৃতিক সিনারি, নদীর ওই পারে চর, আর এই যে নদী, অনেক সুন্দর, নদীর পানিও ঠান্ডা, ভালোই লাগে। আপনারা চাইলে মাঝে মধ্যেই ঘুরতে পারেন। ধন্যবাদ সকলকে।